নান্নু ভাই দরকার ছিল তার চেয়ারটা, খুবই ন্যাস্টিক বা ডার্টি পরিবেশ ছিল।
দেশের ক্রিকেটে চলছে খারাপ সময়, এটি যদিও একদিনে হয়নি। এর পিছনে ছিল খেলোয়াড়দের ধারাবাহিক ব্যর্থতা, সাথে দায় কম না টিম ম্যানেজমেন্ট, নির্বাচক ও কোচদেরও। দেশের ক্রিকেটে এক হতাশার নাম ইমরুল কায়েস। অস্ট্রেলিয়ায় স্থায়ী হচ্ছেন, এটি সবার জানা। অনেকটা নীরবেই আড়ালে যাচ্ছেন। টেস্ট টি-20 বাদ দিলেও ওডিআই ক্রিকেটে খেলতে পারতেন অনেক বছর, কিন্তু ইমরুলকে যেভাবে বাদ দেওয়া হয়েছে তা দেশের ক্রিকেট ইতিহাসেও নেই। দাবিটা স্বয়ং ইমরুলের। দেশের ক্রিকেট ধ্বংসের কারণ ডার্টি কালচার, নির্বাচকদের চেয়ারের লোভসহ জানালেন নিজের ক্যারিয়ার শেষ হওয়ার কারণ। দেশের ক্রিকেটে অবহেলিত ক্রিকেটারদের নাম তালিকা করলে ইমরুল কায়েসের নামও থাকবে সেই তালিকায় উপরের দিকেই। হঠাৎ হঠাৎ ডাক আসতো জাতীয় দলে, এই ওপেনারও জাতীয় দলের জন্য একটা ব্যাগ গুছিয়ে রাখত। এই কথাটা অভিমান থেকেই বলা। ইমরুল কায়েস টেস্ট ক্রিকেট থেকে অপশন নিয়েছেন, টি-20তে নেই সেরকম ছন্দ। তবে 50 ওভারের ক্রিকেটে থাকতে পারতেন আরও কিছু বছর। শেষ 5 ইনিংসে 2টি সেঞ্চুরি ও একটি 90 রানের ইনিংস ছিল, এরপরেই বাদ। এই বাদ পড়া নিয়ে ইমরুল জানান,
আমার কেরিয়ারটা ওয়ানডে ক্রিকেটটা আপনি সবাই জানেন, আমার যখন বাদ দিল আমাকে, আমার মনে হয় বাংলাদেশের হিস্ট্রিতে এইভাবে কখনো কোনো প্লেয়ারকে বাদ দেয় নাই যে আমি সিরিজ হলাম আগের সিরিজে, তার আগের সিরিজে আমাকে হঠাৎ করে আফগানিস্তানের সাথে খেলাতে নিয়ে গেল দুবাইয়ে, ওখানেও রান করলাম, তারপরে জিম্বাবুয়ের সাথে হাই সিরিজ হলাম, এরপরের সিরিজে আমি বাদ পড়ে গেলাম। এটা মনে হয় বাংলাদেশের হিস্ট্রিতে কোনো প্লেয়ারের সাথে এরকম হয় নাই। তো এটা অবশ্যই আমার জন্য খারাপ লাগে। আমার কেরিয়ার আমি বললাম তো ডিফারেন্ট হতে পারতো। খুবই ন্যাস্টিক বা ডার্টি পরিবেশ ছিল, যার জন্য হয়তো অনেক প্লেয়ারের কেরিয়ার নষ্ট হয়ে গেছে। Not only আমি, আমার জানা মতো অনেক প্লেয়ারের কেরিয়ার নষ্ট হয়ে গেছে।
সম্প্রতি দেশের ক্রিকেটে একটা কথা সবাই শুনেছেন, সেরা দল সাজাতে নাকি অনেকাংশে সেরা ক্রিকেটারকেও বাদ দিতে হয়। ইমরুলের ক্ষেত্রে দলে জায়গা নিয়ে কারণ দেখিয়েছিল রাইট হ্যান্ড এবং লেফট হ্যান্ড কম্বিনেশন, অথচ তার বদলি হিসেবে খেলানো হয়েছে সেই লেফটি ব্যাটারকেই। এই ধরনের কথাকে নোংরামো বলে আখ্যায়িত করেছে ইমরুল কায়েস।
কম্বিনেশনটা কী জিনিস, কম্বিনেশন কি লেফট হ্যান্ড রাইট হ্যান্ড? আমার মনে আছে যে 2019-এ আমাকে বাদ দেওয়া হলো, বলা হলো যে লেফটি রাইটি কম্বিনেশন করাবে, যার জন্য হয়তো আমাকে বাদ দেওয়া হয়েছে, বাট it's fine. কিন্তু গিয়ে খেলিয়েছে কাকে আপনারা দেখেছেন? দুইটাই তো লেফটি ব্যাটসম্যান খেলিয়েছে। সো যাকে যে জন্য আমাকে বাদ দেওয়া হয়েছিল তার থেকে তো পারফরমেন্সটা আমার বেটার ছিল, সো আমি কেন বাদ পড়লাম? তাহলে কেন কম্বিনেশনটা ওই সময় আপনারা আমাকে মিথ্যা একটা স্টেটমেন্ট দিয়ে আপনি আমার ই করলেন? সো এই জিনিসগুলো আমার কথা হচ্ছে যে কমপ্লিটলি মানে ন্যাস্টি একটা মানে কথাবার্তা।
খেলোয়াড় এবং নির্বাচকদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকা দরকার বলে মনে করেন ইমরুল, কিন্তু বোর্ডে খেলোয়াড় আর নির্বাচকদের সম্পর্ক হেডমাস্টার আর ছাত্রর, যার কারণে ঝরে গেছে অনেক ক্রিকেটারের স্বপ্ন।
মানে প্লেয়ার অ্যান্ড সিলেক্টর রিলেশন সবসময় ফ্রেন্ডলি থাকা উচিত। এখানে যদি আপনি হেডমাস্টার প্লাস স্টুডেন্টের মতো হয়, এটা ডিফারেন্ট, টোটালি আসলে ডিফিকাল্ট। কারণ মানে আপনি যদি ওইভাবে ট্রিট করতে চান, বিগত দিনগুলোতে হয়েছে, এখনও হয়েছে যে আপনাকে হেডমাস্টার এবং এর মতো স্টুডেন্টের মতো, এটা কখনোই এ না। পৃথিবীর কোনো দেশে আমার মনে হয় যে এই সিস্টেম থাকে না। আপনি ওপেনলি ফ্রেন্ডলি ডিসকাশন হবে যে আপনি কেন, this is career, একটা প্লেয়ারের কেরিয়ারের ব্যাপার। আপনি এখানে যার সাথে যে কোনো জিনিস করতে পারবেন না। সো আপনি যদি এইখানে নাড়াচাড়া বেশি করতে যান, আপনি বেশি এখানে হেডমাস্টারের রোল প্লে করতে চান, এটা আপনার সম্ভব না। আমাদের সময় আসলে হেডমাস্টারের রোলটা বেশি প্লে করা হয়েছিল।
সাবেক নির্বাচক মিনহাজুল আবেদিন নান্নুকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করেন ইমরুল কায়েস। চেয়ারের জন্য কাজ করতেন নান্নু, পুতুলের ভূমিকায় থাকতেন তিনি। নানা প্রতিবন্ধকতা থাকলেও এই নির্বাচক বিন্দুমাত্র প্রতিক্রিয়া দেখাননি। তার সিলেকশন ভালো লাগেনি অনেক ক্রিকেটারের, অথচ দীর্ঘ বছর ছিলেন এই দায়িত্বে, ভালো কাজ করার সুযোগও ছিল তার।
নান্নু ভাই ছিল একজন জাস্ট সিগনেটরি, মানে আপনাকে দিয়ে দিবে টিম, আপনি ওইভাবে সাইন করে দিবেন। নান্নু ভাই দরকার ছিল তার চেয়ারটা। তা আমার মনে হয় এটা তো গার্ড ফিলিংসের ব্যাপার যে আমি আমার জায়গাতে প্রপারলি যদি কাজ না করতে পারি তাহলে আমি সরে যাব। That is যেটা ফারুক ভাই করেছিল। সো ওই জায়গার থেকে নান্নু ভাই ব্যর্থ। না, অবভিয়াসলি আমার সাথে কেন, অনেক প্লেয়ারের সাথেই ছিল এটা, not only আমি। আপনি দেখেন নাইম ইসলামের কথা বলেন, আপনি মার্শাল আইয়ুবের কথা বলেন, আমার কাছে মনে হয় যে মার্শাল আইয়ুবকে আমরা প্রপারলি ইউটিলাইজ করি নাই, নাইম ইসলামকে আমরা ইউটিলাইজ করি নাই, because of আমার মনে হয় যে this is jealousy, আর কিছু না। নান্নু ভাই যে জায়গায় ছিলেন আসলে এটা নান্নু ভাই ভেরি মাচ লাকি যে এক বছর একটানা 12 বছর 13 বছর সিলেক্ট একটা দেশের সিলেক্টার, চিফ সিলেক্টর প্রায় 4-5 বছর ছিলেন। ওই দিক থেকে আমি বলবো না যে নান্নু ভাই তার 100% করতে পারছে, এটা নান্নু ভাইয়ের ব্যর্থতা।
নান্নু সহ ম্যানেজমেন্টের অনেকের সাথে ক্রিকেটারদের সম্পর্ক ছিল হেডমাস্টার আর ছাত্রের, কখনো সুসম্পর্ক ছিল না তাদের, রাখত দূরত্ব, এমনটিই জানিয়েছেন ইমরুল কায়েস।
আমি বললাম না, আমাদের রিলেশন ছিল হেডমাস্টার আর স্টুডেন্ট, not only Nannu ভাই, এনে অন্য ভাইরা যারা ছিলেন সবার সাথে রিলেশন এরকম ছিল। মানে কখনো আমাদের সাথে এক কাপ চা খা বা কফি খেয়ে বলে নাই যে তোর এই কারণে নিতে পারতেছি না, এই কারণে হচ্ছে, মন খারাপ করিস না। আমার মনে হয় যে এগুলো মানে খুবই মানে কি বলবো, আমরা আমাদের লাইফে ব্যাড এক্সপিরিয়েন্স ছিল।
দেশের ক্রিকেটে এই ধরনের পরিবেশ থাকলে ক্রমশ নিচের দিকেই যাবে ক্রিকেট, হারাতে পারে ক্রিকেটের জনপ্রিয়তাও। তাই তো ক্রিকেটকে বাঁচাতে হলে এগিয়ে আসতে হবে সবার। দেশের ঘরোয়া ক্রিকেট থেকে জেলাভিত্তিক লিগ সবগুলোতেই দিতে হবে নজর। মূল কথা, ক্রিকেটকে এগিয়ে নিতে সর্বোচ্চ কাজ করে যেতে হবে, তাহলে ক্রিকেট গোড়া থেকে শক্ত হয়ে উঠে দাঁড়াবে। মুন্না চন্দ্র দাস, বাংলাদেশ প্রতিদিন।